আমাদের আজকের হেলথ অ্যান্ড বিউটি টিপসের নতুন একটি পর্ব স্টার্ট হয়ে গিয়েছে, যেই পর্বে আজকে আমরা কথা বলবো শরীরে ভিটামিন ডি এর অভাব আছে কিনা সেটা আমরা খুব সহজে কিভাবে বুঝতে পারি। এটা বোঝার কিছু সহজ উপায় আছে। আপনি কোনো টেস্ট ছাড়াই কিন্তু বাসাতে বসেই আপনার শরীরে ভিটামিন ডি এর অভাব আছে কিনা সেটা দেখতে পারবেন। কোনো কারণ ছাড়াই যদি দেখেন আপনার শরীর ব্যথা হচ্ছে অথবা বারবার সর্দিজনিত সমস্যা হচ্ছে, তাহলে বুঝে নিতে হবে আপনাদের শরীরে ভিটামিন ডি এর অভাব আছে। অথবা ওজন বেড়ে যাওয়া, উচ্চ রক্তচাপ, মাংসপেশির দুর্বলতা, মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, হাড় ক্ষয় হওয়া, অতিরিক্ত ঘাম হওয়া, শরীরে ক্লান্তি ও ঘন ঘন ঘুম ভাব হওয়া, হাড়ের জয়েন্টে ব্যথা হওয়া, স্কিন ড্রাই হয়ে যাওয়া, বিষণ্ণতা অনুভব অথবা অবসাদ অনুভব করা, কিংবা ক্ষত স্থান শুকাতে দেরি হওয়া, হজমে সমস্যা, চুল পড়া, চোখের নিচে ডার্ক সার্কেল, ব্যাক পেইন হওয়া হচ্ছে শরীরে ভিটামিন ডি এর অভাবের কিছু লক্ষণ। এখন আমরা বলতে পারি ভিটামিন ডি যেহেতু আমাদের অভাব হয়েই গিয়েছে, বা আমরা যদি চাই ভিটামিন ডি এর অভাব না হয়, তাহলে আমরা কি ধরনের খাবার খেতে পারি? ফুড অফ ভিটামিন ডি যেগুলো আমাদের প্রতিদিন খাওয়া উচিত। শুরুতেই আমি বলবো বাইরের কান্ট্রিতে যারা থাকে তারা কিন্তু কড লিভার অয়েলটা অনেক বেশি ইনটেক করে থাকে, যেটা হার্টের জন্য ভালো এবং হাড় ক্ষয় রোধ করে, প্লাস ভিটামিন ডি এর ঘাটতি পূরণ করে। এছাড়া খেতে পারেন টুনা ফিশ, স্যামন ফিশ, সবজির মধ্যে ঢ্যাঁড়স রাখতে পারেন, বা আপনারা অরেঞ্জ জুস খেতে পারেন, ডেলি একটা করে অরেঞ্জ খেয়ে ফেলতে পারেন, ডেইরি অ্যান্ড প্ল্যান্ট মিল্ক খেতে পারেন, ইয়োগার্ট খেতে পারেন। একদম ইয়োগার্টটা কিন্তু খুবই ভালো একটা ভিটামিন ডি এর উৎস। মাশরুম খেতে পারেন, ডিম খেতে পারেন, অথবা মটরশুঁটিটা খেতে পারেন। প্লাস হচ্ছে ফ্যাটি ফিশ, ফ্যাটি ফিশে প্রচুর পরিমাণে ভিটামিন ডি এর উৎস থাকে। ফ্রুটসের মধ্যে আমি বলবো অরেঞ্জ, বানানা, কিউই, অ্যাভোক্যাডো খুবই ভালো। এছাড়াও আপনারা হচ্ছে সিরিয়াল, ওটমিল এগুলো খেতে পারেন। আপনারা লাঞ্চে পালং শাক রাখতে পারেন, সয়া বিনস রাখতে পারেন। এক্স্যাক্টলি এই ফুডগুলো কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন ডি ক্যারি করে। সো ভিটামিন ডি এর উৎস হিসেবে এই খাবারগুলো খেলেই কিন্তু শরীরে ভিটামিন ডি এর অভাব পূরণ হয়ে যাবে। আশা করি আমার আজকের এই ছোট ভিডিও থেকে আপনারা কিছুটা হলেও হেল্প পেয়েছেন। আজকের মতো বিদায় নিচ্ছি। এরকম ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসবো আমি পরবর্তীতে। সবাইকে ধন্যবাদ, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।